হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটি নিয়ে এসেছি এটি হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো আমি এই কাতলা কালিয়াটা কিভাবে বানাচ্ছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। তো কাতলা কালিয়া বানানোর জন্য দেখুন আমি বড় বড় সাইজের 4 পিস কাতলা মাছ নিয়েছি। এখন এই মাছটাকে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য আমি নুন নিয়েছি হাফ চামচ আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর তার সাথে যেটা দেব সেটা হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টের 1 চামচ মতো পেস্ট নিয়েছি, আর তার সাথে কিছুটা কাঁচা সরষের তেল। এই সমস্ত কিছু দিয়ে এখন এই মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে রাখবো বেশ কিছুক্ষণ। তো দেখুন মাছটাকে আমি উল্টে পাল্টে দুদিক থেকেই খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো কিন্তু মাখিয়ে নিচ্ছি। এতে করে মশলাটা মাছের গায়ে মানে মাছের মধ্যে ভালো করে ঢুকে যাবে, তাহলে কিন্তু মাছটা যখন রান্না হওয়ার পরও খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন মাছটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এইভাবেই ম্যারিনেট করে প্রায় 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছি। তো 15 থেকে 20 মিনিট পর আমি সরষের তেল গরম করতে দিয়েছি কড়াইতে। বেশ কিছুটা পরিমাণ সরষের তেল নিয়েছি এবং সেটাকে খুব ভালো করে গরম করে নেব। আর খুব ভালো করে যদি গরম করে না নিই মাছটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যায়, সেই জন্য তেলটা কিন্তু গরম করাটা খুব ভালো করে খুব জরুরি। তো মাছটা আমি এখন ভাজতে দিয়ে দিচ্ছি তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর। আর একসাথেই আমি 4 পিস মাছ দিলাম না, কারণ যেহেতু আমি একটু ছোট সাইজের কড়াই নিয়েছি আর মাছের পিসগুলো অনেক বড় আছে, তো ভাজতে না সুবিধে হবে এরমভাবে দুটো দুটো করে ভেজে নিলে, সেই জন্য আমি দুটো মাছ একসাথে দিয়েছি। আবার এটা ভাজা হয়ে গেলে বাকি দুটো ভেজে নেব। তো দেখুন একদিক ভাজা হয়ে গেছে, ভাজা মোটামুটি হয়ে যাওয়ার পর আরও একদিক ঘুরিয়ে নিলাম এবং তারপর আরও কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি দুদিক থেকে একটু লালচে করে ভেজে নেব। খুব বেশি লালচে না যে একদম মচমচে হয়ে যাবে সেরম না, তাহলে কিন্তু মশলাটা মাছের মধ্যে ঢুকবে না। সেই জন্য মিডিয়ামভাবে আমি মাছটাকে কিন্তু ভেজে নিলাম। তো দু পিস তো ভাজা হয়ে গেছে, আর যে দু পিস আছে ওই দু পিসটাকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। তো আমার দেখুন এই দু পিস মাছও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে তুলে রাখবো। এখন এই তেলের মধ্যেই আমি ফোড়ন দেব। ফোড়ন হিসেবে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ।
তো এই গরম মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে যাওয়ার পর ছিঁড়ি ছিঁড়ি করে কেটে রাখা একটা গোটা পেঁয়াজ আমি এই তেলের মধ্যে দিয়ে নিলাম। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। একটু লালচে করে পেঁয়াজটাকে ভাজবো, তাহলে কাতলা কালিয়াটা খেতে অনেক বেশি ভালো হবে পেঁয়াজটাকে যদি আমি একটু ভালো মতো করে ভেজে নিই। তো দেখুন পেঁয়াজটা কিন্তু লালচে করে ভাজা হয়েই গেছে। এখন আমি এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম তা থেকে বড় চামচের 1 চামচ দিয়ে নিলাম। এখন এই মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো একটু কষিয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে আমি প্রথমে নিচ্ছি জিরের গুঁড়ো, এখন দিলাম ধনের গুঁড়ো, আর এরপর হলুদের গুঁড়ো। আর যেহেতু আমি এর মধ্যে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি সেই জন্য কোনো গুঁড়ো লঙ্কা না ইউজ করে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ইউজ করলাম কালারটা ভালো আসার জন্য। কাতলা কালিয়ার কালারটা কিন্তু খুব ভালো আসা চাই, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। তো দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর সমস্ত গুঁড়ো মশলাগুলোকেও খুব ভালো করে আমি একটু কষিয়ে নিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর একটা বড় সাইজের গ্রেট করা টমেটো বা পেস্ট করা টমেটো পিউরি আমি এই মশলাটার মধ্যে দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু খুব ভালো মতো কষাতে হবে, প্রায় 6 থেকে 7 মিনিট আমি মশলাটাকে কিন্তু কষাবো, তাতে করে মশলাটা খেতে অনেক বেশি ভালো হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নাটাও কিন্তু তত ভালো খেতে হবে। আর এর মধ্যে থেকে যাতে সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যায়, প্লাস টমেটোটাও যে দিয়েছি এরও যেন কোনো রকম কাঁচা গন্ধ না থেকে যায় এই মশলার মধ্যে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জলটা যে যার নিজস্ব প্রয়োজন মতো অ্যাড করবেন। যদি একটু ঝোলঝোলে রাখতে চান তাহলে সেই মতো জল অ্যাড করা যায়। তবে কাতলা কালিয়া একটু মাখো মাখো হয়, সেই জন্য আমি একটু কম জল দিয়েছি। এখন দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু এখনও এই মশলাটার মধ্যে যে আমি এতক্ষণ কষালাম কোনো রকম নুন কিন্তু আমি অ্যাড করিনি, যা নুন দিয়েছিলাম সেটা ওই মাছটা ম্যারিনেট করার সময়, তো সেই মতো আমি নুনটা দিয়ে নিলাম। তো নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি মাছগুলোকে দিয়ে নিলাম। তো এখন প্রায় 4 থেকে 5 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। তো 4 থেকে 5 মিনিট পর ঢাকা খুলে মাছগুলোকে একটু উল্টে দেব, যাতে দুদিক থেকে মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়, সেই জন্য আর কি।
তো মাছগুলো আমি খুব ভালোভাবেই উল্টে দিলাম। উল্টে দিয়ে আবার 4 থেকে 5 মিনিট মতো এরমভাবে ঢাকা দিয়ে রেখেছি। আর দেখুন তেলটা ছেড়ে একদম উপর দিকে কিন্তু উঠে আসছে, আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে, এখনই খুব দারুণ লাগছে দেখতে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একটু আমি গরম মশলা এখন অ্যাড করব এটার মধ্যে। তো গরম মশলাটা যাতে সমস্ত মশলাটার মধ্যে খুব ভালোভাবে মিশে যায় এবং মাছটার মধ্যেও এই গরম মশলার সুন্দর গন্ধটা যায়, সেই জন্য একটু নাড়িয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখুন রান্না কিন্তু আমার একদমই কমপ্লিট। এইভাবেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই সুস্বাদু কাতলা কালিয়া। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই ভিডিওটা এ পর্যন্তই থাক। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো টাটা।